হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে ওয়েদার চলছে, মন চাইছে কোথাও যেতে, কিন্তু আবহাওয়া দেখে ঠিক সাহস পাওয়া যাচ্ছে না। তা বলে নিজেকে ধরে রাখাও যাচ্ছে না। কাছে পিঠের মধ্যে যদি ভালো জায়গার সন্ধান চান, আমি বলবো আপনারা চলে আসুন হুগলি জেলার bandel. বর্ধমান থেকে মেন লাইন লোকালে আপনারা bandel স্টেশনে আসতে পারবেন, অথবা হাওড়া থেকে বর্ধমানগামী মেন লাইন ট্রেন চেপে আপনারা কিন্তু ব্যান্ডেলে নেমে পড়তে পারবেন। আর এখান থেকে একটা টোটো নিয়ে আপনারা কাছেই bandel চার্চে চলে আসুন। আর গোটা ব্যান্ডেলটা যদি আপনারা ঘুরে দেখতে চান, তাহলে আমার এই ভিডিওর সঙ্গে থাকুন। কিভাবে ঘুরলে আপনাদের ঘোরাটা খুব ভালো হবে সেটাই আমি আজকে গাইড করার জন্য এই ভিডিও বানাচ্ছি। আর আপনারা যদি ব্যক্তিগত গাড়িতে আসতে চান, তাহলে অবশ্যই আপনারা bandel চার্চে চলে আসুন নিজেদের গাড়ি নিয়ে। এখানে একটা বড় মাঠ আছে, সেখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। The Basilica of the Holy Rosary অর্থাৎ bandel চার্চ বহু প্রাচীন চার্চ এবং এটি একটি পর্তুগিজ নিদর্শন। অর্থাৎ ভারতবর্ষে যে পর্তুগিজদের উপনিবেশ ছিল তার একটা জ্বলন্ত বা বর্তমান নিদর্শন এটা। ভিজিটিং টাইম সকাল 8টা থেকে বিকেল 4:50 পর্যন্ত। তা আমি বলবো সর্বপ্রথম আপনারা bandel চার্চটা ঘুরে নিন। এখানকার মাস্তুল, প্রেয়ার হল, তারপর আপনার যে ঘড়ি, সব কিছু ভালো করে দেখে নিয়ে তারপরে আপনারা পরবর্তী গন্তব্যের দিকে চলে যাবেন। এই প্রসঙ্গে বলে রাখি যে bandel চার্চ দেখার পর আপনারা সামনেই খুব কাছেই হয়েছে হুগলি ইমামবাড়া, সেটা দেখে নেবেন। সেকেন্ডলি, এই ইমামবাড়াতে যদি আপনারা প্রবেশ করতে চান তাহলে জনপ্রতি 10 টাকা আপনাদেরকে দিতে হবে। এবং ইমামবাড়ায় বিখ্যাত, কারণ এটা একটা শিয়া মসজিদ। আর এই যে টুইন টাওয়ার দেখতে পাচ্ছেন, মাঝের যে ঘড়িটি, এইটি হচ্ছে অবশ্য দ্রষ্টব্য। এই ঘড়ির জন্যই কিন্তু মানুষ ইমামবাড়া অবশ্যই বেড়াতে আসেন। আর এখানে 152টা সিঁড়ি আছে, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা, তবে দুজনরা দুদিক দিয়ে গিয়ে কিন্তু ওই ঘড়ির কাছেই পৌঁছাবেন। আর এই 152টা সিঁড়ি পেরিয়ে ঘড়ি অবশ্যই দেখবেন। ঘড়ির যে ঘন্টাগুলো, তার যা ওজন, তার ডেফিনেটলি একটা দারুণ দৃষ্টি আকর্ষক একটি জায়গা। মোহাম্মদ মহসিন ইনি এটা শুরু করেছিলেন। তো ইমামবাড়া দেখার পর আপনারা তৃতীয় গন্তব্যে চলে আসুন রাজহাটে, bandel রাজহাট, সেখানে রয়েছে লাহিড়ী বাবার আশ্রম। এখানে প্রবেশ করে মোটামুটি আপনারা চেষ্টা করবেন এখানে 11টার মধ্যে আসা, 10:30 11টার মধ্যে এসে কুপন কেটে নিন। 60 টাকা বর্তমানে মূল্য, সেই কুপন সংগ্রহ করে নিন, কারণ এখানে দুপুরের ভোগটা গ্রহণ করে নেবেন। আর 12টা পর্যন্ত আপনার এই মন্দির খোলা থাকে, অর্থাৎ 12টা পর্যন্ত আপনারা মূল মন্দিরে প্রবেশ করে সব কিছু দেখতে পারবেন। আর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত কিন্তু মন্দির বন্ধ থাকে, তখন আপনারা চারপাশটা ঘুরতে পারবেন, কিন্তু মূল মন্দিরে প্রবেশ করতে পারবেন না। তাই আপনারা চেষ্টা করবেন এখানে 10:30 11টার মধ্যে চলে আসতে, এসে টোকেন কেটে নেবেন এবং এখানেই খাওয়া দাওয়াটা করবেন। 12টা পর্যন্ত আপনারা এখানে ঘুরে নিয়ে খাওয়া দাওয়া করে এরপরে আপনারা চলে আসুন একদম সামনেই গায়ত্রী আশ্রম। এটা দুপুর 1টার পর খোলে, বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে। আর আপনারা লাহিড়ী বাবার আশ্রমটা ভালো করে উপভোগ করার পর খাওয়া দাওয়া করে আপনারা চলে আসুন গায়ত্রী আশ্রমে। এখানে কিছুটা সময় প্রকৃতির মধ্যে কাটিয়ে দিন, খুব ভালো জায়গা, ছোটোখাটো জায়গা, অল্প সময় লাগবে, নো ডাউট ভালো লাগবে। অর্থাৎ আপনাদের কর্মব্যস্ততার মধ্যেই এই সময়গুলো কিন্তু কেটে যাবে। আর পুরোটা আপনারা কিন্তু টোটোতে অবশ্যই কভার করতে পারবেন। আর রাজহাটের সামনেই রয়েছে দেবানন্দপুর, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি এবং তার স্মৃতিবিচিত্র সমস্ত সামগ্রী রাখা রয়েছে শরৎ স্মৃতি মন্দিরে। সেখানে আপনারা দেখে নিতে পারবেন। ছুটির দিন বাদে এমনি যে কোনো সময় আপনারা আসুন অফিস আওয়ারে এবং এটা দেখে নিন। এটা দেখার পর আপনাদের পরবর্তী গন্তব্য হবে হংসেশ্বরী মন্দির। হংসেশ্বরী মন্দিরে আমি চাইছি আপনারা বিকেলের দিকটা আসুন। তবে হ্যাঁ, যদি আপনারা অন্নভোগ গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনাদের সকালের দিকে আসতে হবে। এসে এখানে পুরোহিত মশাইয়ের থেকে টোকেন নিয়ে আপনারা কিন্তু পার্সেলে খাবার নিয়ে যেতে পারবেন। এখানেও পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। নৃসিংহদেব এই মন্দির নির্মাণ শুরু করেছিলেন, তবে উনি শেষ করে যেতে পারেননি। ওনার বিধবা পত্নী রানী শঙ্করী তিনি এই মন্দির নির্মাণ শেষ করেন। এবং নিম কাঠের কালী মূর্তি অবশ্য দ্রষ্টব্য, খুব সুন্দর। এখানে আপনারা পুজো দিতে পারবেন। এখানে পূজার সামগ্রীও কাছে পিঠে বিক্রি রয়েছে। এখানে টয়লেটের সুব্যবস্থাও রয়েছে। নো ডাউট একটা ভালো হবে। এইভাবে ঘুরে দেখুন bandel, আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।